Welcome to Cox's Bazar. এই মুহূর্তে আমরা আছি আমাদের রিসোর্টের সামনে, হোটেল ওশান কক্স, ভুল বললাম না, কক্স ওশান রিসোর্টের সামনে। এখন আমরা এখান থেকে সি বিচের দিকে যাব, চলুন আমাদের সাথে।
চলো।
আমি আমার বন্ধু শাওনকে বলছিলাম একটা অটো রিক্সা নিতে, কিন্তু নিতে রাজি হচ্ছে না। এজন্য আমরা এখন জগিং করার চিন্তা করতেছি।
আল্লাহ দুইটা পা দিছে, কিসের জন্য অটো রিক্সা? দুইটা পা দিছে, পায়ের ব্যবহার করতে হবে।
বল।
শরীরের যত ব্যবহার তত শরীর ভালো। যান্ত্রিক জীবন থেকে আমাদের বের হতে হবে।
হ্যাঁ ধরো,
তো চলুন।
কই আসিস?
আসি আসি আসি।
20 টাকা অটো ভাড়া বাঁচানোর জন্য জগিং করা হচ্ছে এবং আমরা প্রায় 10 টাকার পর চলে আসছি, আরও 10 টাকার পর যেতে হবে। ওকে, এটা হচ্ছে কক্সবাজারের লাবণী বিচ। সকালবেলা অনেক দর্শনার্থীদের ভিড়, যদিও বিকালের থেকে অনেকটা কম। বিচে সারি সারি চেয়ার বসানো আছে, এগুলো ঘন্টা প্রতি ভাড়া দেওয়া হয়। যতদূর জানি 1 ঘন্টা 30 টাকা করে সিঙ্গেল বেড এবং ডাবল বেডগুলো হচ্ছে 1 ঘন্টা 60 টাকা করে। দিনে দুইবার জোয়ারের পানি এই পর্যন্ত চলে আসে এবং এখন ভাটার সময় তো সমুদ্রের পানিটা ওইদিকে। এটাই হচ্ছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যেটা বাংলাদেশে অবস্থিত এবং এর দৈর্ঘ্য প্রায় 120 কিলোমিটার। অলরেডি হাজার হাজার দর্শক সমুদ্র দেখতে চলে আসছে ভোর সকালে। অনেক বড় একটা ঢেউ আসতেছে, এটা সম্ভবত একদম কূলে চলে আসবে।
আমরা হচ্ছে 8টার দিকে যাইতে পারবো।
এই যে এইখানে চলে আসছে, যেটা আশা করছিলাম।